এই যে মা ছেলে বের হচ্ছি। তো গুড মর্নিং না, গুড মর্নিং না, গুড আফটারনুন। এখন হচ্ছে 12টা, 12:30 বাজে। ব্লগটা সকালে দেখতে পেলে রান্না বান্না করলাম, কাজটা সারলাম, পূজা টুজা দিলাম। এখন একটু ছেলেকে নিয়ে বের হচ্ছি, একটু বাইরে যাচ্ছি, কাজ আছে টুকিটাকি কাজ সেরে আসি। একটু ব্যাংকে যাবো মেয়ের বেতন দিতে, আর হচ্ছে ছেলে প্যান্ট লাগবে, প্যান্ট কিনে নিয়ে আসি। চলো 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 বের হই। এটা রিক্সা নাও, বলবা হলো ওই সালাউদ্দিন হসপিটাল ওদিকে নামি, ওদিক থেকে আল্লাহ ওই পার হয়ে যেতে হইব।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ।
আচ্ছা দেবুনি আগে যাও, বাইরে যাও, বাইরে সিঁড়ি দেও, বাই বাই। চলে আসলাম, চলো উঠি। কি ব্যাংকের কাজ শেষ, এখন যাই প্যান্ট কিনতে হবে। দেখি দুটো প্যান্ট পাইনি ছেলে ঘরে পরার, প্যান্ট কিনে নেই, চলো। দোকানে আসলাম, বাট প্যান্ট নাই।
বেশিক্ষণ থাকবে না, ঠান্ডা আছে।
হ্যাঁ এই জায়গাটা হ্যাঁ ঠান্ডা আছে, আন্ডারগ্রাউন্ড তো নিচে। এখানে আসলাম, ওর মাপে প্যান্ট নাই, তো মার্কেটে যাই দেখি পাই কিনা।
বাচ্চা জিনিস
সব বাচ্চাদের।
চলো না, চলো
আরে আবার 16 আনা প্রসাদ পেলাম, দেখতেই পেলে।
চলো।
ছেলে বলতেছে প্রসাদ খাবে, তো নিলাম প্রসাদটা, খেলাম। এখন দেখি পাই কিনা। গেঞ্জি গেঞ্জি প্যান্ট আছে ছেলেদের? মার্কেটে আসলাম, দেখি এগারো নিয়ে যাই। কি গরম প্রচন্ড।
পাটায় হেলেতেছে। প্যান্ট দেখি এর মাপের
না না, থ্রি কোয়ার্টার।
হাফ প্যান্ট,
হ্যাঁ,
থ্রি কোয়ার্টার তো পরবি না। এই জায়গাটাতে থাইটা আর একটুই লাগবো না।
তারও করছে।
দেখো মার্কেট আসলাম, প্যান্ট নিলাম। চলো, তো ছেলে ঘাইমা শেষ, আর এখন বাসায় যাব, আর টেকা যাচ্ছে না।
এই দিতে হয়
না তুমি যাই এখন স্নান করে ফেলো। হ্যাঁ পড়বে,
দিতে না, শিওর।
ইয়ে থেকে দিছি। চলো ওই মেশো বইলে আরো গেঞ্জি টেঞ্জি নিতে পারতাম। লেবুর শরবত খেতে আসলাম, এটা লেসপি, ঘামতে ঘামতে শেষ। ফ্রেন্ডস সবাই কেমন আছো? এখন বাজে ঘড়িতে 5টা। এখন ভাত খেলাম দুপুরে, কারণ বাইরে থেকে এসে হালকা পাতলা খেয়েছি, আর দুপুরে খাইনি। এখন ওটা খেয়ে বেরোলাম। ক্লাস আছে, রিহার্সাল, বাচ্চাদের প্রোগ্রাম, কালকে একটা প্রোগ্রাম দল যাবে, আবার 27 তারিখ যাবে। তো চলো একাডেমিতে যাচ্ছি রিহার্সাল করাতে, দেখতে থাকো ভিডিওটি, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো এই যে আমাদের নাচের ক্লাস শেষ, আর বাচ্চা পার্টি ছিল কতজন আমরা? প্রায় ওখানে 7 জন, আর তোমরা 5 জন, 7 5 12 জন, 12 জন স্টুডেন্টের আমাদের প্র্যাকটিস ছিল নাচের কালকের জন্য। তো কালকে আমরা যাচ্ছি, সেটাও তোমাদের দেখাবো। আমাদের দুইটা চ্যানেলে চলে যাবে। তো চলো ভিডিওটা এখন এই পর্যন্ত, তারপরে বাকিটা আরও শেয়ার করছি, কোথায় যাবো না যাবো। চলো এই স্যান্ডেল পরে নাও। পান 12টা, এক জায়গা 12টা, আরেক জায়গায় দিবেন 10, এই 5টা। দেখো এই যে দেখো ঘাম, এই টকটকে মনে হচ্ছে কি আমি স্নান করে আসছি, কিন্তু দেখো পুরো ভিজে গেছি, জামা পুরো ভিজা। এই মাত্র আসলাম, এখন বাজে ঘড়িতে 7:30। রিহার্সাল করলাম, ফল টল কিনলাম। কালকে হলো বিপদনাশিনী তেল পান দিব, ঘরে একটা পূজা দিয়ে দিব, যেহেতু কালকে পূর্ণিমা নিয়ে মঙ্গলবার পড়ছে, দিনটাও ভালো। তো বৈশাখ মাসের ওই নতুন ফল দিয়ে তরমুজ, তারপরে তোমার আনারস, কলা, আর হচ্ছে শসা, আর হলো আপেল, এই 5টা ফল হয়েছে। আনারসটা তোমাদের দেখাবো না, আনারসটা আরেকজনকে দিছি, ও আনতেছে। এই হলো তোমার মোটামুটি সদাই কিনলাম, আর এখন চিড়া কিনলাম, দই কিনলাম, কলা নিলাম, দই চিড়া কলা এখন খাবো, যেহেতু প্রচণ্ড গরম, ভাল লাগতেছে না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আমাদের প্রোগ্রাম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটি আর পাশে থাকো। আবারও বলছি, প্রচণ্ড গরমে তোমরা বেশি বেশি জল খাবা, ডাব খাবা, লেবু শরবত খাবা, বেশি বেশি খেয়ে দিবা। আর প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হও না, আমার কিন্তু বের হতেই হয়, আমার রেস্ট নাই। কি কিছু কবি?
না।
বল, বলবি না। এখন আমার ঘরে বড় পোলা পাইন, দেখো এত বড় বড় ছেলে মেয়ে, দেখো দেয়াল থেকে কি করছে, দেখছো পুরা বিটিএস বিটিএস।
আরে নতুন নতুন জন বিটিএস আর্মি ছিল।
শিরাটা একটু ধুয়ে লইও।
আচ্ছা চিরা ভিজাইছে না?
তিনবার ধুইছি, আবার একটু ধুয়ে লইও, ময়লা আছে।
দেয়ালটা দেখতেও তো সুন্দর লাগে, দেখতেও কত সুন্দর লাগে, ব্ল্যাক, একদম ব্ল্যাক শেড।
আচ্ছা ঠিক আছে। এটা ব্ল্যাক শেড, দেখো পুরা, দেখো কি করছে ঘর দেয়ালটারে।
খালি এই দেয়ালটা আর কিছু না।
তো tata, bye bye, see you again. আবার নেক্সট আগামীকাল তোমাদের মাঝে নিয়ে আসবো নতুন ব্লগ। এই হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড। টাটা।